ছোট্ট একটা পরিবার আমার, পাঁচজন নিয়ে আল্লাহর রহমতে দিনকাল ভালোই সুখে দিনকাল কাটছিল। মাঝখানে এসে কাল বৈশাখের ঝড় এসে কয়েকদিন আগে আমার জীবনটা তছনছ করে দিয়েছে, জীবনটা খণ্ড খণ্ড করে দিল। পাঁচটার মধ্যে আমরা দুইজনে আছি আর তিনজনই উধাও হয়ে গেছে, তাদের আজও খুঁজে পেলাম না। ছেলে, পরিবার, ছোট বাচ্চা, তাদেরকে আজও খুঁজে পাইনি। সবাই একটু দোয়া করবেন আমার জন্য, আমার ভালোবাসার লোকের কাছে আমি তাদের কাছে দোয়া চাই, আল্লাহর রহমতে আমি যান এদের সন্ধান পেয়ে যাই। আসসালামু আলাইকুম।